আচ্ছা, এখন প্রশ্ন হলো আমাদেরকে চিকিৎসা প্রযুক্তির সুবিধা কি কি? তো চিকিৎসা প্রযুক্তির সুবিধা হলো এক নম্বরে কি, যখন আমাদের অসুখ হয় আমরা কিন্তু আগে কি করেছি যে ডাক্তারের কাছে গিয়েছি এবং তারা কি করেছে, আন্দাজে একটা ওষুধ দিয়েছে। তো আন্দাজে ওষুধ খেলে রোগ তো ভালো হয়ই নাই, উল্টা অন্য একটা <clears throat> রোগের সৃষ্টি হয়েছে। তো বর্তমানে কি হয়েছে, চিকিৎসা প্রযুক্তির উন্নতি হয়েছে। এতে করে চিকিৎসা ডাক্তারের কাছে গেলে তারা কি করে, বিভিন্ন ধরনের আলট্রাসাউন্ড দেয়, এক্স রে দেয়, ব্লাড টেস্ট দেয়। তো এই ধরনের চিকিৎসা, এই ধরনের টেস্ট বা পরীক্ষা করার ফলে সহজেই কি হয়, রোগ নির্ণয় করা যায়। তাহলে চিকিৎসা প্রযুক্তির উন্নয়নের যে প্রথম ধাপ আমরা বলতে পারি, সহজে রোগ নির্ণয় করা যায়। সো 2 নম্বর কি বলতে পারি, রোগীকে উন্নত চিকিৎসা সেবা প্রদানে সহায়তা করা যায়। আচ্ছা, তাহলে যেহেতু এ রোগ সহজে নির্ণয় করা যায়, তাহলে ওই রোগের চিকিৎসা কি, সেই রোগের চিকিৎসা একদম ছোট স্টেজ থেকে বড় স্টেজ পর্যন্ত দেয়া যায়। তো রোগীকে উন্নত চিকিৎসা প্রদান করা যায়, মানুষের স্বাস্থ্য সুরক্ষা করা যায়, শরীরের ভেতরের অঙ্গসমূহের অবস্থা জানা যায়। এখন অনেক সময় আমাদের পেটে কিংবা বুকে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা কি করি, এখন বর্তমানে আল্ট্রাসাউন্ড মেশিন আছে, সেটা দিয়ে কিন্তু খুব সহজেই শরীরের ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা সেটা বোঝা যায়। এটা পরীক্ষা করলে আমরা খুব সহজেই বুঝতে পারি। তো এই ছিল চিকিৎসা প্রযুক্তির সুবিধা। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালাম।